একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আলোচনার জন্য আসলে ভিডিওটি করা। আমরা বর্তমানে দেখি সোশ্যাল মিডিয়ার জামানা বা ডিজিটাল জামানা, অনেক সময় দেখি যে ধর্মীয় বিভিন্ন বিষয়ে আলোচনার ক্ষেত্রে আমরা একটু শিশু বক্তা নামের একটি টার্মস বা শিশু বক্তা নামের একটি শব্দের কথা আমরা শুনি এবং এটাকে অনেক ঢালাওভাবে প্রচার করা হয় বিভিন্ন ওয়াজ মাহফিল বা বয়ানের মৌসুম থাক আসে যখন, সেটি যে কোনো ধর্মেরই হতে পারে, যে কোনো ধর্মের ক্ষেত্রেও হতে পারে, বিশেষ করে ইসলাম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, যে কোনো ধর্মের বলেন, আসলে ধর্মীয় যে বয়ান বা ধর্মীয় বক্তার যে বক্তব্য সেটি দিতে হলে অবশ্যই একটা মানুষকে ম্যাচিউর হতে হবে। যেহেতু হচ্ছে ইসলাম ধর্মের কথা আমি যদি বলি, তাহলে দেখা যায় ইসলাম ধর্মের যে যতটুকু নিয়মকানুন রয়েছে বা ইসলাম ধর্মের যে এলিজিবিলিটি রয়েছে, ক্ষমতা বা হচ্ছে তাকে শরিয়ার বিধিবিধান মানার জন্য যে বাধ্য করা যাবে, এইটার একটি নির্দিষ্ট একটি এইজ রয়েছে, নির্দিষ্ট একটি বয়স রয়েছে এবং একটা ম্যাচুরিটির একটা বিষয় রয়েছে। যেহেতু ধর্ম একটি অত্যন্ত আবেগের জায়গা, অত্যন্ত মান্যের জায়গা, অত্যন্ত পালনের জায়গা, সব কিছু মিলে ধর্ম দিয়ে কিন্তু মানুষের পরিপূর্ণভাবে একটা জীবন কিন্তু অতিবাহিত হয় এবং সেখানে পরকালটাও অনেকটাই নিহিত রয়েছে। তো যেহেতু পরকালের সাথে সম্পৃক্ত একটি বিষয়, সেহেতু ধর্মীয় বক্তা যারা হবেন তাদেরও ম্যাচুরিটির একটা বিষয় রয়েছে। আমরা যদি দেখি যে বিভিন্ন ওয়াজের মৌসুমগুলোতে যে ধর্মীয় বক্তা হিসেবে বলা হয় শিশু বক্তা ওয়াজ করবেন, তো যে ব্যক্তিটির উপরে ধর্মীয় যে বিধিবিধানগুলো রয়েছে সেই ধর্মের যে বিধিবিধানগুলোই ফরজ হয় নাই বা বাধ্যবাধকতা হয় নাই বা আবশ্যিক হয় নাই, সেই লোকটি কিভাবে ধর্ম নিয়ে আলোচনা করতে পারে? তার তো ম্যাচুরিটি আসে নাই। সুতরাং যারা এই শিশু বক্তার নামে টাকা কামানোর ধান্দা করে থাকেন বা শিশু বক্তা যারা হচ্ছে যে এলিজেবল না বা নাবালক বাচ্চা বা নাবালক রয়ে গেছেন, সেই লোককে দিয়ে ওয়াজের মাঠে ধর্মীয় বয়ান দেয়া, এটা আসলে মানে আমি বুঝি না যে কতটুকু মানে এটা সমীচীন হচ্ছে। এটা এটা অত্যন্ত হচ্ছে আসলে মানে অনেকটা নিরুৎসাহিত নিরুৎসাহিত একটি কাজ বলা চলে। কারণ যে লোকটি ধর্মের যে বিধিবিধানগুলো রয়েছে তার উপরে এখনো আবশ্যক হয় নাই, সেই লোকটির জ্ঞানের যে পরিধি বা জ্ঞানের যে প্রকাশভঙ্গি বা জ্ঞানের যে অর্জনের যে বিষয়গুলো রয়েছে বা জানার যে বিষয় রয়েছে বা ধর্ম নিয়ে কম্পারেটিভলি তার পড়াশোনার যে বিষয়গুলো রয়েছে সেগুলো তার যদি কমই থাকে, তাহলে সেই আরেকজনকে হেদায়েত বা আরেকজনকে ধর্মীয় জ্ঞান দেওয়ার মতো সেই অ্যাবিলিটি রাখে কিনা বা ফিট কিনা সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। সুতরাং আমরা যাদের কাছ থেকে ধর্মীয় বক্তব্য আমরা শুনব সেই লোকটির জ্ঞানের পরিধি আদৌ কতটুকু রয়েছে সেটাকে বাছ বিচার করতে হবে, সেটাকে জানতে হবে এবং যারা ধর্মীয় বক্তা হবে অবশ্যই তাকে আগে ম্যাচিউর হতে হবে। সে শুধুমাত্র হচ্ছে যে ইমম্যাচিউরড একটি মানে টুপি আর টুপি আর পাঞ্জাবি পরে শুধু ওয়াজ নসিহত করা শুরু করলো আর আমি শোনা শুরু করলাম। এই ক্ষেত্রে হচ্ছে যে এই ধরনের ট্রেন্ড থেকে আসার কারণে কিন্তু আমরা কিন্তু দেখবেন যে শিশু বক্তার ওয়াজ, তারপরে অমুক বক্তার ওয়াজ, এরকম করে মার্কেটিং করে হচ্ছে যে ইয়ে করা হয় যে কম বয়সী বক্তা হয়েছেন। কম বয়সী বক্তা বলতে আসলে কি বোঝায়? যে একটা মানুষ যদি ম্যাচিউরড না হয়, একটা মানুষের যদি ম্যাচুরিটি না আসে, সে যদি ধর্মীয় বক্তব্য হিসেবে বক্তা হওয়ার মতো যোগ্যতাই না রাখে, তাহলে তাহলে তাকে দিয়ে কেন আমরা ধর্মীয় বক্তব্যগুলো দেয়াবো? তাহলে সে কেন ধর্মীয় বক্তব্য? হ্যাঁ, অবশ্যই আমরা আলাদা করে আমরা চিন্তা করতে পারি যদি কোনো লোক এনকারেজ করার জন্য বা আমাদের বাচ্চাদের হচ্ছে ইসলামের দায়ী হিসেবে বা ধর্মীয় বক্তা বক্তব্য দেওয়ার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়ার একটা সুযোগ করা যেতে পারে, কিন্তু তাকে দিয়ে হচ্ছে যে ধর্মীয় বক্তব্য দেয়ানো বা শিশু বক্তা হিসেবে আখ্যায়িত করে তাকে আলাদা করে মার্কেটিং করা এবং তার দেয়া বিধিবিধানগুলো ইয়ে করা, এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য হয়? কারণ যে ব্যক্তির উপরে এখনও ধর্মের বিধিবিধানগুলোই ফরজ হয় নাই, সেই ব্যক্তি আপনাকে কিভাবে হচ্ছে হেদায়েতের কথা বলবেন এবং সেই ব্যক্তি কীভাবে শরীয়তের কথাগুলো আপনাকে বুঝ দিবেন? সুতরাং আমরা যারা হচ্ছে ওয়াজের মাঠে বা বয়ানের মাঠে এই ধরনের কথাগুলো দিয়ে আমরা মার্কেটিং করে থাকি, শিশু বক্তার ওয়াজ, অমুক বক্তার ওয়াজ, তমুক বক্তার ওয়াজ, এটা আসলে সম্পূর্ণ একটি মার্কেটিং ছাড়া বা টাকার ধান্দা ছাড়া আর কিছুই না আমি মনে করি। সুতরাং এই বিষয়গুলো আমাদের একটু এড়িয়ে গিয়ে মোটামুটি কম্পারেটিভ রিলিজনের উপরে পড়াশোনা আছে, কম্পারেটিভ রিলিজন নিয়ে জানে, সেটি বিষয়ে যারা অভিজ্ঞ লোক রয়েছে তাদেরকে আমাদের রিলিজিয়াস যে স্পিকার হিসেবে আখ্যায়িত করে তাদেরকে এনকারেজ করা উচিত এবং হচ্ছে তারা ধর্মীয় যে বক্তব্যগুলো আছে এগুলো দেওয়া উচিত। কিন্তু একেবারে আনাড়ি দেখে একটা নাবালক ছেলেকে আমি বসিয়ে দিলাম বক্তব্যের মাঠে বা বক্তব্য দেওয়ার জন্য ধর্মীয় বক্তব্য, সেই ক্ষেত্রে আসলে এগুলো অনেকটা কতটুকু গ্রহণযোগ্য হয় আপনারা একটু কমেন্টসে বলে দিবেন। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।